হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকেও তোমাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতো আজ আমি আবার রেডি হয়ে চলে যাচ্ছি বাইরে, তোমাদেরকে আমাদের শহরটা দেখাবো, দেখতে থাকো। আমি এখন হচ্ছে ইয়াতে আছি, মডেল থানার সামনেই আছি। আমার শহরটাকে আমি তোমাদেরকে একটু দেখাই, বন্যা পরিস্থিতির পর কি অবস্থা আমাদের শহরটা, তোমরা একটু দেখো। তো এটা হচ্ছে যে কাচ্চি ডাইন একটা রেস্টুরেন্ট, সবার পরিচিতি। তো ডান পায়ে দিকে এটাও একটা রেস্টুরেন্ট, একই সাথে দোনোটা। যাচ্ছি আমি দোয়েল চত্বরের ওদিকে যাচ্ছি, দেখি কি অবস্থা, সব মানুষ কীরকম ভিড়, দোকানপাট কীরকম খোলা আছে। এমনিতে এদিকে এখন দেখতেছি এখনও দোকান টোকান খুলে নাই, পরিস্থিতি ওরকম ভালো না, সবার উপর দিয়ে এটা গেছে। এই বিপদটা স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত সবাই স্বাভাবিক জীবনে ফিরে যাইতে পারতেছে না। তো আশা করছি আগের মতো হবে, আগের ফেনী শহরটা আমরা আগের মতো করে ফিরে পাবো ইনশাআল্লাহ। একদিন সব ঠিক হয়ে যাবে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যে জায়গাগুলো দেখাইতেছি আমি, ওগুলো সবগুলোতে পানি ছিল, নৌকা চলতেছিল আসা যাওয়ার পথে। তো এখন আর পানি নাই, এখন আলহামদুলিল্লাহ পানি পুরোপুরি নামে গেছে। এখন এই যে আমি যে রোডে আছি, এখানেই আমি একটা জিম সেন্টারে আগে জিম করতাম, একটু পরেই আছে, সামনের দিকে যাই। তো এটা একটা সুপার মার্কেট। এখানে এই যে আশেপাশে যত দোকান আছে, এখানে শুধু জুতো, মানে বাটা, এফএক্স, মিষ্টি দোকান, এই রেস্টুরেন্ট, এগুলাই আর দোনো পাশেই। তো আমি যেখানে করতাম, আমি এইখানে যে জিম সেন্টারটা, এখানে এখন অফ আছে, আপাতত এখন অফ রাখছে, এই জন্য এখানে এখন আসা হয় না। এদিকেও এখন কম আসা হয়, আগে এক সময় প্রতিদিনে আসা হতো, এখন আসা হয় না। তো এই রোড দিয়ে আমি ওরকম চলাফেরা করি না, আমি ওই যে ইসলামপুর রোড দিয়ে আমি বেশিরভাগ যাতায়াত করি। যদি আমার কিছু দরকার পড়ে তা ওদিকেই যাই।
বড় বাজারে সব পাওয়া যায়, ফেনিয়ানরা সবাই চেনে। তো ওই যে এমনি বৃষ্টি হয়েছিল, রাতের বেলা অনেক বৃষ্টি ছিল। এখন ফেনী বলেন, লক্ষ্মীপুর বলেন, যেখানেই বৃষ্টি হয় না কেন, যারা বন্যা কবলিত মানুষ ছিল তারাই এখন ভয়ে ভয়ে থাকে। বৃষ্টি মানেই এখন আতঙ্ক, ভয়াবহ কিছু হবে না তো, মানুষের মনের ভিতর অনেক কিছু নাড়া দেয়। তো এখন এই যে আমি চলে আসছি মোটামুটি কাছাকাছি দয়াল চত্বর যেটাকে বলি। এখন হচ্ছে যে শ্রাবণ চত্বর করছে মেবি, দেশ স্বাধীন হওয়ার পরে এটা হয়েছে। তো যে আমি সামনে যাচ্ছি, আমরা সবাই অসুস্থ, মোটামুটি সবাই অসুস্থ। ভিডিওটির ভয়েসগুলো টোন শুনে কেউ বাজে কমেন্ট করবেন না, অবশ্যই ভালো কমেন্ট করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাপোর্ট করবেন, এই আশাই করি। তো এই যে পাশে হচ্ছে শহীদ মিনার আছে, ডিগির পাড় বলে আরেকটা। তারপর সামনে, আমার সামনে হচ্ছে খেজুর চত্বর। আমি দেখি কতটুকু যাইতে পারি, আপনাদেরকে দেখাই আমি। বৃষ্টি হওয়ার কারণে, এক তো বৃষ্টি, এক তো বন্যা, মানে সব মিলে ঝুলাই এখন একদম টোটালি মানুষ নাই। এই জায়গাটাতে না অনেক ভিড় থাকে, হাঁটা যায় না, এরকম একটা অবস্থা থাকে। ফুটপাতের দোকান, তারপর মানুষ, গাড়ি, মানে সব মিলে রাস্তাটা মানে পুরো একদম জ্যাম থাকে সব সময়। এখন আজকে একদম পুরা স্তব্ধ হয়ে গেছে আমার ফেনীটা, আমার শহরটা। তো একদিন সব ঠিক হবে, সবাই দোয়া করবেন, আবার ফেনী ঘুরে দাঁড়াবে, আবার সব ফিরে পাবে। আমাদের সবার যতজনের যত কিছু হারাইছে সবাই আবার ফিরে পাবে ইনশাল্লাহ, একদিন সব ঠিক হয়ে যাবে এই আশাই করি। তো আমি আবার ওই যে দিকে চলে যাচ্ছি, মহিপালের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। গ্রিন টাওয়ার এও নাকি পানি উঠছিল শুনছি, তো দেখি একটু আপনাদেরকেও দেখাই। এখানে একটা বাংলা হোটেল আছে পাশে, এখানের সিঙ্গারা, তারপরে সামোসা, তারপরে কিছু কিছু মানে খাওয়ার না অনেক মজা। মাঝে মাঝে নেওয়া হয় এখান থেকে, এমনিতে এই পাশে যে রেস্টুরেন্টগুলো থাকে ওখান থেকে নেওয়া হয়, মাঝে মাঝে এখান থেকে নিতে আসি এতটুকু। তো এই যে গ্রিন টাওয়ার সামনে, ফেনিয়ানরা সব কিছুই চেনে, ভালো করে চেনে। যারা আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, তারা বুঝতে পারবেন। এটা গ্রিন টাওয়ার, একটা বড় মার্কেট। এর পিছনে হচ্ছে যে বড় বাজার। তো এদিকে হচ্ছে যে ফ্রুটসের দোকান, তারপরে শপ টপ ওদিকে আছে। তো আচ্ছা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবা, সবাই সাপোর্ট।